আমাকে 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 কেউ ভালোবাসুক কিংবা না বাসুক, আমি কিন্তু আমি কিন্তু আমাকে ভীষণভাবে ভালোবাসি। কারণ কারণ আমি জানি আমি জানি আমাকে আমাকে ভালো রাখার সর্বপ্রথম দায়িত্ব আমার। আমাকে আমাকে ভালো রাখার সর্বপ্রথম দায়িত্বটা হচ্ছে আমার। নিজেকে নিজেকে নিজে ভালো রাখতে না পারলে অন্য কেউই আমাকে ভালো রাখার দায়িত্ব নেবে না। এই জন্যই আমাকে কেউ ভালোবাসুক কিংবা না বাসুক, আমি কিন্তু আমাকে ভীষণ ভালোবাসি। আমি যখন খুব বেশি কষ্টে ভুগেছি, কখনো কখনো অন্যের কাছে মন খারাপের গল্প করেছি, নিজেকে নিজেকে হালকা করেছি, তখন ঠিক তখন সেই মানুষগুলোর মধ্যে কেউ কেউ যেমন আমাকে পাত্তাই দেয়নি, ঠিক তেমনি কেউ কেউ আবার মনোযোগ সহকারে কষ্টের কথাগুলো শুনে তারাই আবার সেই কষ্ট নিজ দায়িত্বে বাড়িয়ে দিয়েছে। মানুষের মতো মানুষের মতো দেখতে হলেই সবাই মানুষ হয় না। কিছু কিছু মানুষ আসলে বিষধর সাপের থেকেও অনেক বিষাক্ত। আপনি যখন আপনি আপনি যতক্ষণ যতক্ষণ না সাপের ক্ষতি করেছেন ততক্ষণ পর্যন্ত সাপও আপনার কোনো ক্ষতি করবে না। কিন্তু মানুষ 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 এমন এক প্রাণী যার সীমাহীন ভালো করার পরেও সে সুযোগ পেলেই আপনার ক্ষতি করতে এক পা ছাড়বে না, এক চুল পরিমাণও ছাড় দেবে না যদি সে সুযোগ পায়। ছোট্ট এ জীবনে ছোট্ট এ জীবনে সাময়িকভাবে কেউ কাউকে ভালো রাখতে পারলেও স্থায়ীভাবে হাতে গোনা দু একজন মানুষ ছাড়া কেউ কাউকে ভালো রাখার কারিগর আসলে হয় না। এই পৃথিবীতে এই পৃথিবীতে মানুষের মতো স্বার্থন্বেষী প্রাণী হয়তো আর দুটো হয় না। মানুষ একমাত্র প্রাণী, মানুষ হচ্ছে একমাত্র প্রাণী যার হাজার উপকার পরও, যার হাজারটা উপকার করার পরও তার দ্বারা অপকার হওয়ার আশঙ্কা কখনোই যায় না। মানুষ বড্ড অদ্ভুত, মানুষ বড্ড অদ্ভুত। ছোটবেলায় পুতুলকে মানুষ ভেবে খেলে, আর বড় হলে মানুষকেই পুতুল বানিয়ে ফেলে। জীবনের টানাপড়নের এই প্রান্তে এসে একটা কথা স্পষ্টভাবে বুঝে গেছে, কারো কাছেই নিজের একান্ত দুঃখ, কষ্ট, না পাওয়া, দুর্বলতা ও ব্যর্থতাগুলো প্রকাশ করতে নেই। এগুলো এগুলো প্রকাশ করেছেন তো মরার আগে আপনি বহুবার বহুক্ষণেই মরেছেন। তার চেয়ে তার চেয়ে বরং যতটা সময় নিয়ে আপনি অন্যের কাছে দুঃখ, কষ্ট, না পাওয়া, দুর্বলতা ও ব্যর্থতার গল্প করে হালকা হতে চাচ্ছেন, ততটা সময় একান্তে নিজেকে দান করুন। হ্যাঁ, ততটা সময় একান্তে নিজেকে দান করুন। গল্প, উপন্যাসের বই পড়ুন, ফ্রেশ মাইন্ডের জন্য ফানি ভিডিও দেখুন, দেখবেন অনেক সমস্যার সমাধান আপনি পেয়ে গেছেন। খারাপ মুড অনেকাংশে ভালো হয়ে গেছে। কেউ সুযোগ নেওয়ার সুযোগই পাচ্ছে না, কেউ আর চোখে আর চোখে আপনার দিকে তাকাচ্ছে না, আর ছোট ভেবে কেউ আপনাকে আর এড়িয়ে যাওয়ার সাহস পাচ্ছে না, এড়িয়ে যাচ্ছেও না বটে। যখন আপনি নিজেকে নিজেকে মূল্য দিবেন নিজেই, ঠিক তখন হবে আপনার জীবনে এই কথাগুলো, এই বিষয়গুলো। আর তাই আর তাই এখন আপনি নিজের বাহিরটায় একটা বেশ শক্ত একটা আবরণ তৈরি করে ফেলেছি। এখন এখন আমি নিজের নিজের বাহিরটায় একটা বেশ শক্ত আবরণ তৈরি করে ফেলেছি। এখন আর আগের মতো আবেগে গলে যায় না, খারাপ প্রকাশ করে কারো করুণা কুড়ায় না। দুঃখ, কষ্ট, মন খারাপের সময় কথা কই ওই বিশাল আকাশের সাথে। তাই তো এখন বেশ ভালো আছি, নেই আর ভালো থাকার অসুখ। বিদায় দিয়েছি এভাবেই আমি সকল দুঃখকে। ভালো আছি, ভালো আছি বলার জন্য আমাকে নাটক করতে হয় না আর। মুখে মিথ্যা হাসির ঝলক নিয়ে ঘুরতে হয় না আমাকে আর। হাসির আড়ালে কষ্ট পুষে রাখতে হয় না আর, কষ্ট পুষে রাখিও না আর। রাতের অন্ধকারে দীর্ঘশ্বাস ফেলতে হয় না আর। দিন শেষে তাই সত্যি করেই বলতে পারি, ভালো আছি আমি, অনেক ভালো আছি আমি। আমাকে আমি ভীষণ ভালোবাসি।